ঘরকে নতুনের মতো ঝকঝকে চকচকে রাখার কৌশল।
সোফা কভার আর পর্দা মিলিয়ে একসাথে ব্যবহার করলে ঘর হবে আরও আকর্ষণীয় আর একদম নতুনের মতো দেখা যাবে।
সোফা কভার শুধু ধুলা ময়লা থেকে সোফাকে রক্ষা করে না, এটি আপনার লিভিং রুমের সৌন্দর্যও বাড়িয়ে তোলে।
আমি যে অনলাইন পেজ থেকে এই সোফা কভার এবং পর্দা অর্ডার করেছি সেটা স্ক্রিনে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এটা পারচেস করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে ওনাদের পেজের নাম মেনশন করে দিচ্ছি এবং ওনাদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এনি টাইম আপনারা ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। সোফা কভার আর পর্দা লাগানোর পর ঘরের রূপ একেবারেই বদলে গিয়েছে। নতুন কভার আর মিলিয়ে লাগানো পর্দা ঘরের সৌন্দর্য এমনভাবে বাড়িয়ে দিয়েছে যে নিজেই বারবার অবাক হচ্ছে। ঘরে ঢুকলেই একদম সতেজ, ঝকঝকে আর আরামদায়ক অনুভূতি হয়। সত্যি বলতে কি, শুধু ছোট্ট কিছু পরিবর্তনেই ঘরের লুক পুরোপুরি বদলে ফেলা যায়। Luxury sofa cover বাংলাদেশের স্বনামধন্য সোফা কভার কোম্পানি। এখানে আপনারা নতুন লঞ্চ হওয়া honeycomb fabrics, Korean glossy velvet fabrics, original তুর্কি fabrics, China magic printed fabrics সব পাবেন এবং সাথে কোরিয়ান গ্লোসি ভেলভেট দিয়ে পর্দা। কোরিয়ান ভেলভেটের বিশ প্লাস কালার ও হানিকম ফেব্রিক্স এগারো প্লাসটি কালার আছে। ডেলিভারি প্রসেস আমি বলে দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। প্রোডাক্ট পেয়ে মূল্য পরিশোধ করবেন। ঢাকা সিটিতে হোম ডেলিভারি প্লাস ফিটিংস করে দেওয়া হয়, আর ঢাকার বাহিরে হোম ডেলিভারি পাবেন, বাট ফিটিংস করে দেওয়া হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আর সেই সাথে থাকবে সেলাই একেবারে নিখুঁত, প্রপার ফিটিংস, হালকা গ্লোসি ফেব্রিক, সবচেয়ে বড় ষাট ইঞ্চি বহরের কাপড় এবং উন্নত মেশিনে সেলাই করা কাপড় পাবেন, যা লং টাইম ইউজ করলেও লুজ হয়ে আসবে না। এগুলো উভয় সাইডে স্টিচ, নিচে বেল্ট দেয়া থাকবে, প্রয়োজন অনুযায়ী টাইট ও লুজ করে রাখা যাবে। নতুন এই হানিকম ফেব্রিক্সের বৈশিষ্ট্য হচ্ছে এর ইউনিক ফেব্রিক্স প্যাটার্ন, মধুচাকের বাসার মতো টেক্সচারে সাজানো এই কভার দূর থেকে প্লেন ও কাছ থেকে হানিকম ফেব্রিক্সের ফিল দিবে ইনশাল্লাহ। অনলাইনে যেহেতু, তাই দেখে বুঝে একটা ভালো পেজ থেকে কভার কিনলে তা লং টাইম ব্যবহার করতে পারবেন। আর আশা করছি লাক্সারি সোফা কভার আপনাদেরকে অরিজিনাল সোফা কভার ও পর্দা প্রোভাইড করে সন্তুষ্ট করবে ইনশাল্লাহ। ওনাদের পেজের লিঙ্ক ও নাম্বার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে সরাসরি পেজে মেসেজ করে অর্ডার করতে পারবেন।